উজানের ঢল ও টানা বৃষ্টিপাতের কারণে তিস্তার পানি বৃদ্ধি পেয়েছিল। পানি বৃদ্ধির ফলে তিস্তার নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছিল, সৃষ্টি হয়েছিল বন্যা। লোকজন মানবেতর জীবনযাপন করছিল। একটি জেলার ৫টি উপজেলায় একসাথে প্লাবিত হয়েছিল এই বন্যায়। পানি নেমে গেলেও কমেনি জনদুর্ভোগ। প্রথম দিক থেকেই গণত্রাণ সংগ্রহ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট। পাশাপাশি উদ্ধার ও ত্রাণ সংগ্রহের জন্য ভিন্ন ভিন্ন টিম গঠন করেছিল তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট সদর কর্তৃক গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে বিগত ২ দিনে ১৫,৮৭৩ টাকা কালেকশন করেছে তারা। সম্পূর্ণ অর্থ ব্যয় করেছে বন্যার্তদের জন্য। আজ খুনিয়াগাছ ৮ নং ওয়ার্ড মাস্টারপাড়া গ্রামে ১০০টি পরিবারের মাঝে ১.৫ কেজি চাল, ১ কেজি আলু এবং ২৫০ গ্রাম ডাল উপহার দিয়েছে তারা। ছাত্র প্রতিনিধিরা জানায় যে আমরা আমাদের যথার্থ চেষ্টা করেছি, আমাদের স্বার্থ অনুযায়ী আমরা পাশে দাঁড়িয়েছি এবং আগামীতেও আমাদের এই সহায়তা কর্মসূচি চলমান থাকবে।
ভাই 11।